হ্যালো গাইস, Shiuli Rannaghare তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি করব, তেলাপিয়া মাছের ঝাল করব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, চাইলে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো তোমরা আমি রেসিপিটা কিভাবে করছি, তো তোমরা দেখো, ঠিক আছে? দেখো আমি তেলাপিয়া তেলাপিয়া মাছগুলোকে লবণ হলুদ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরমও হয়ে গেছে। আর এটা আমি তোমার সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প কটা জিরে পেস্ট করে রেখেছি। এবার চলো আমি তেলাপিয়া মাছগুলোকে তেলের মধ্যে একে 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 ছেড়ে দিই। পড়ে গেল হাত থেকে ওটা। তেলাপিয়া মাছগুলোকে একটা একটা করে ভেজে নিই। এটা হবে তেলাপিয়া মাছের ঝাল করব। আমি একে একে মাছগুলোকে সব ভাজা করে নিয়েছি। এই দেখো এদিকে তেলে কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে, আমি আর এক্সট্রা তেল দেব না, আমি এই তেলেই ঝালটা রান্না করে নেব। প্রথমে আমি কালো জিরে দিলাম তেলের ওপরে। প্রথমে আমি কালো জিরে দিলাম তেলের ওপরে। তারপরে আমি সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম, খুব বেশি না, হাফ পেঁয়াজ, হাফ অর্ধেকটা পেঁয়াজ আর কি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা জোর দেওয়া আছে তো সেই জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম। দেখো মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলার বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিলাম। না একটু ইয়ে কাট, সবজি কাট। স্বাদ মতো লবণ দিলাম, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
দেখো মশলাটা ফুটছে। একটু ফ্রিজ থেকে সবজিগুলো বার কর, করে পাঁচমেশালি তরকারিটা কেটে রাখ। দেখো মশলাটা ফুটছে খুব, মানে গ্যাসটা জোর দেওয়া আছে বলে মশলাটা ফুটছে ভালো। এদিকে দেখো মাছগুলোকে সব ভেজে রেখেছি। কাঁচা লঙ্কা বাটা দেয়া, যার জন্য কালারটা তেমন আসবে না। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো তেল ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নেব।
মাসি একটু ধরবেন।
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো।
কি কাটবো মাসি?
পটল যেগুলো কাটা আছে সেইগুলো কাট, ঝিঙে কাট, আলু কাট, বরবটি লম্বা লম্বা করে কাট।
পটল কাটা তো।
ওই যে আছে ওর মধ্যে দেখ, ওইগুলো মাঝখান থেকে কেটে দিয়ে দে। ঝিঙেগুলো বড় বড় করে কাটিস। দেখো বন্ধুরা, এইবার আমি জল দিয়ে দেব। তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এবার আমি একে একে ছেড়ে দিচ্ছি।
মাসি দেখো, মাসি আমাকে তাকাও।
দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে সব ছেড়ে দিয়েছি, আর জল দেব না। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব।
এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, ফুটবে এখন। দেখো মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করব। আমি গ্যাসটাকে অফ করছি। এবার আমি এটা একটা পাত্রে সার্ভ করে দেবো। দেখো বন্ধুরা, আমি এটা একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সেই জন্য কালারটা তেমন কিছু ভালো আসেনি। আর তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রাণ খুলে কমেন্ট করো। ঠিক আছে, রাখছি, টাটা।